আমরা দেখি অনেক মানুষ বা বিশেষ করে সাধুরা অনেক ধরনের মালা পরিধান করে থাকেন। এই মালাগুলির বিশেষ গুরুত্ব আছে, যেটা তাদের দৈনন্দিন কাজে বা সাধনায় বেশ সহযোগিতা করে। আজ বিভিন্ন ধরনের মালার উপকারিতা সম্পর্কে আলোচনা করব। প্রথমে তুলসীর মালা। প্রধানত বৈষ্ণবদের তুলসী মালা ধারণ করতে দেখা যায়। তুলসীর মালা ধারণ করলে ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি পায়, জ্ঞান আহরণ ও ব্রহ্ম সাধনায় তুলসীর মালা সহযোগিতা করে। শ্লেষ্মা রোগে তুলসী মালা ধারণ করলে উপকার পাওয়া যায়। এবার আসি রুদ্রাক্ষ মালা। মালার মধ্যে শ্রেষ্ঠ মালা রুদ্রাক্ষের মালাকেই ধরা হয়। এই মালা ধারণে মানসিক দৃঢ়তা ও ভক্তি বাড়ে এবং আত্মবিশ্বাস ও মনোসংযোগ বৃদ্ধি পায়। রক্তচাপ ও হৃৎপিণ্ডের সমস্যা প্রতিকার করতে এই মালা বিশেষভাবে সাহায্য করে। শারীরিক দুর্বলতা কাটাতে রুদ্রাক্ষের মালা বেশ উপযোগী। তন্ত্র সাধনায় রুদ্রাক্ষ মালা সাধকের মনোসংযোগ দৃঢ় করে এবং মানসিক সাহস বাড়ায়। এরপর স্ফটিক মালা। মানসিক শান্তি ফেরাতে স্ফটিক মালা খুবই কার্যকরী। এই মালা বিদ্যা ও জ্ঞান প্রাপ্তিতে সাহায্য করে, দাম্পত্য সুখ বৃদ্ধি করে, একাগ্রতা বৃদ্ধি করতেও স্ফটিক মালা খুবই কার্যকরী। এবার আসা যাক পদ্মবীজের মালা। এই মালা ধনলাভ ও ধনবৃদ্ধিতে সাহায্য করে, ঋণমুক্ত হতে সাহায্য করে। পদ্মবীজের মালা শরীর ঠান্ডা রাখে এবং মনকে শান্ত রাখে। এরপর হরিদ্রা মালা। জ্ঞানবিদ্যা ও বৈবাহিক সুখলাভের জন্য এই মালা সহযোগিতা করে। শত্রুর ছলনা, প্রতারণা বা ক্ষতির হাত থেকে হরিদ্রা মালা রক্ষা করে। লিভারের সমস্যায় ভুগলে হরিদ্রা মালা ধারণে উপকার পাওয়া যায়। এবার আসি লাল চন্দনের মালা। তেজ ও শক্তি বৃদ্ধিতে লাল চন্দনের মালা খুবই কার্যকরী। এই মালা ব্যক্তিত্বের পরিপূর্ণতা প্রকাশে সাহায্য করে। মাথার যন্ত্রণা থেকে রক্ষা করে এই মালা। কোনো ফাঁড়া বা দুর্ঘটনা থেকে রক্ষা করে লাল চন্দনের মালা। এরপরে শ্বেত চন্দনের মালা। বাক সংযম ও মানসিক শান্তি বৃদ্ধি এবং খিটখিটে ভাব থেকে রক্ষা করতে এই মালা খুবই উপযোগী। শরীরে এই মালা একটা শীতল ভাব নিয়ে আসে। শ্বেতচন্দনের মালা ধারণ করলে বায়ু রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এর পরের যে মালাটির কথা বলবো সেটি হচ্ছে সবথেকে মূল্যবান মালা, সেটি হলো গুরুমন্ত্রমালা। এই গুরুমন্ত্রমালা যদি প্রতিনিয়ত আমরা জপ করতে পারি তাহলে এর থেকে ক্ষমতাশালী কোনো মালা পৃথিবীতে হয় না, এটা আমার ধারণা। তো বন্ধু, আজ এই পর্যন্তই। এই রকম ভিডিও আমার এই চ্যানেলে নিয়মিত আপলোড করা হয়। আপনারা যদি এই ধরনের ভিডিও পেতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে দাবিয়ে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও আপলোড হলেই সর্বপ্রথম আপনাদের কাছে এসে পৌঁছায়। ধন্যবাদ।